নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী জবা ফুল গাছ। লক্ষ্মী জবা ফুল গাছে এই শীতকালে কী পরিচর্যা গ্রহণ করবেন এবং কিভাবে গাছ সুস্থ থাকবে আর তার সাথে সাথে আসবে প্রচুর পরিমাণে ফুল, কি খাবার কতদিনের ব্যবধানে দিতে হবে, কি কি ফলিয়ে স্প্রে করতে হবে এবং তার সাথে সাথে আর কি কি কেয়ার নিতে হবে এই শীতকালে যাতে করে আপনার লক্ষ্মী জবা গাছ ফুলে ফুলে ভরিয়ে থাকে, সেটা নিয়েই আজকের বিস্তারিত আলোচনা করব। তো একটু স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি একদম জলের মতো হয়ে যাবে যে লক্ষ্মী জবা গাছে শীতকালে কোন কেয়ার করলে গাছ ভরে ফুল পাবেন এবং গাছের পাতাও থাকবে খুব ভালো, চকচকে সবুজ, পোকামাকড়বিহীন। তো বন্ধুরা, একটু দেরি না করে তো চলুন শুরু করে দিই ঝটপট যে কী কেয়ার করতে হবে। আর তার আগে একটা কথা বলে দিই, যারা আমার বাগানে বা মানে আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে করে প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে যখন, তখন তার নোটিফিকেশান আপনাদের কম্পিউটার স্ক্রিন অথবা মোবাইল স্ক্রিনে চলে যাবে। তো বন্ধুরা, যেটা বলবো যে লক্ষ্মী জবা গাছ কিন্তু রোদ ভালোবাসে, সূর্যের আলো ভালোবাসে, তাই যেখানে আপনার বাগানে সর্বোচ্চ কিরণ মানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে সেইখানে আপনি লক্ষ্মী জবা গাছটিকে রাখুন। সপ্তাহে একবার করে নিম অয়েলের ব্যবহার করতে হবে, কারণ এই সময় কিন্তু রোগ পোকার আক্রমণ কিছুটা হলেও বাড়বে লক্ষ্মী জবা ফুল গাছে। তো সেই জন্য আগে থেকেই প্রিকশন হিসাবে আপনাদেরকে কিন্তু নিম তেলের ব্যবহারটা আপনাদেরকে করতে হবে। আর এটা সপ্তাহে একবার করে করবেন। 1 টাকার যে পাউচের শ্যাম্পু সেটা 1 লিটার জলে গুলবেন, তার সাথে 1 টেবিল চামচ পরিমাণে নিম অয়েল নিয়ে আপনারা গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন গাছের পাতাতে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হচ্ছে না। আর এই রকম দেখবেন যে অনেক সময় মিলিবাগ একদম মাথার দিকে ঠিক এইভাবে থাকে। দেখুন গাছগুলোকে যদি এইভাবে আপনারা পর্যবেক্ষণ করেন তাহলে একদম প্রথমেই কিন্তু এই সমস্ত পোকামাকড়গুলোকে যারা আক্রমণ করে এই সময় তাদেরকে কিন্তু অবশ্যই মেরে ফেলতে পারবেন বা তাদেরকে দমন করতে পারবেন। তো এই যে আক্রমণ, এই আক্রমণের হাত থেকে বাঁচাতে হবে গাছকে। প্রত্যেকটা পাতার তলা এবং কুড়ির বিশেষত এই গোড়াগুলোকে আপনাদেরকে রেগুলারলি চেক করতে হবে। বাগানে যাবেন, দেখবেন এদের সাথে গাছেদের সাথে এইভাবে যদি সাক্ষ্য আপনারা গড়ে তুলতে পারেন তাহলে নিশ্চয়ই আপনার গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে আর প্রচুর পরিমাণে ফুলে ভরিয়ে রাখবে আপনার গাছ। শীতকালে তুলনায় কিছুটা কমে যায় লক্ষ্মী জবা গাছের ফুল। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যে খাবারটা আজকে দেখাবো সেই খাবারটা যদি নির্দিষ্ট দিনের ব্যবধানে দেন তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এছাড়া আরেকটা সপ্তাহে একবার করে তো নিম অয়েলের ব্যবহার করতে বললাম গাছের পাতায়, কিন্তু টবের মাটিতেও সপ্তাহে একবার করে সরিষা খোল পচা জল সেটা কিন্তু আপনারা সাধারণ জলের সাথে মিশিয়ে ব্যবহার করবেন। আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। সরিষা খোলের সাথে যদি চা পাতা এবং নিম খোলের জল একসাথে পচিয়ে যদি মেশানোর যে ভিডিওটা আছে সেটা দেখে নিতে পারেন। ওইভাবে যদি মিশিয়ে গাছে দেন তাহলে আরও ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। তো গাছের টবের মাটিতে খাবার দেব, তো সেই কারণে মাটি খুঁচিয়ে নেওয়ার ব্যবস্থা চলছে। আর দেখুন টবের মাটি কিন্তু হালকা ময়েশ্চার আছে, তো ময়েশ্চার মাটিতে আমাদের খাবার দিতে হবে। তো চলুন দেখে নিই কী খাবার আমরা প্রদান করব। এখানে যেটা দেখতে পাচ্ছেন নিমখোল, এটা 10 বা 12 ইঞ্চ টবের জন্য 1 টেবিল চামচ নেবেন। ডিএপি দানা নেবেন আপনারা অন্তত 14 থেকে 16টা ডিএপি দানা নেবেন। 1 টেবিল চামচ সরিষার খোলের গুঁড়ো, সরিষার খোল কিন্তু এনে দোকান থেকে এনেই ডিরেক্ট দেবেন না, অন্তত এক সপ্তাহ টানা রোদে শুকাবেন, শুকিয়ে তারপর সেই খোল মাটিতে ব্যবহার করবেন। তো টবের মাটিতে এইভাবে যদি করেন তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাবেন আপনারা, না হলে কিন্তু গাছের ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে, ফাঙ্গাস জন্মে যায় আর সরাসরি দিলে। তো সেই জন্য পচিয়ে দেওয়ার ব্যবস্থাটা করতে হয়, কিন্তু এই সময় লাগবে। আর এইটা যেটা দেখছেন পটাশ, 1 টেবিল চামচ নেবেন লাল পটাশ। আর কালো কালো যেটা, এটা লেদার মিল, আপনারা চাইলে এটা দিতে পারেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যাদের কাছে লেদার মিল আছে তারা এটা হাফ টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন। এরপরে প্রত্যেকটা এই যে খাদ্য উপাদানগুলো প্রত্যেকটা খুব ভালো করে মিশিয়ে নেবেন প্রত্যেকটার সাথে, এবং যাতে করে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে সঠিক পরিমাণে খাবারগুলোকে চারিধার থেকে গ্রহণ করতে পারে, সেই জন্য কিন্তু এই মিশিয়ে নেওয়ার পদ্ধতিটা আমি বললাম। এরপরে পাতায় ফলিয়ার স্প্রে করতে হবে কি কি সেটাও বলে দেবো। তার আগে যেটা বলবো যে এই যে লেদার মিলের যেটা বললাম, এইটা কিন্তু যারা জোগাড় করতে পারবেন তাদের জন্য ভীষণ ভালো। তার কারণটা হচ্ছে লেদার মিলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা কিনা গাছকে ভিতর থেকে অনেক ডেভেলপ করে। লেদার মিল যেহেতু অর্গ্যানিক সম্পূর্ণরূপে, সেই জন্য কিন্তু এ দুর্দান্ত রেজাল্ট উপহার দেবে আপনাকে। তো সেই জন্য এটা বললাম, যারা জোগাড় করতে পারবেন করে নিয়ে অবশ্যই গাছের গোড়ায় টবের মাটিতে দিয়ে দিতে পারেন। তো দেখুন চারিধার থেকে একটা রিংয়ের মতন করে নিয়েছি, সেখানে এই খাবারগুলোকে প্রদান করব। প্রদান করার পরে মাটি চাপা দিয়ে দেবো, মাটির সাথে মিশিয়ে নিয়ে মাটি চাপা দিয়ে দেবো এবং তারপরে জল দিয়ে দিতে হবে মাটিতে। টবের মাটিতে খাবার দেওয়ার ব্যবস্থাপনাটা সমাপ্ত হলো এখানে। এরপরে পাতায় ফলিয়ে স্প্রে বলবো। আর হ্যাঁ, টবের মাটিতে এই খাবারটা আপনারা 15 দিনের ব্যবধানে দেবেন, অর্থাৎ আজকে যখন দিলেন তার ঠিক 15 দিন পরে দ্বিতীয়বার আবার কিন্তু আপনাদেরকে এই খাবারটা প্রদান করতে হবে টবের মাটিতে। যারা লক্ষ্মী জবা গাছ এখন অনেকে কিন্তু পাবেন নার্সারিতে। যারা লাগান নিয়ে এনে লাগিয়ে দিন। লক্ষ্মী জবা কিন্তু বাগানে প্রচুর পরিমাণে ফুল দেয়, গ্রীষ্ম বর্ষাতে তো অবশ্যই, শীতেও কিন্তু কম বেশি ফুল হয়ে থাকে। তো সেই জন্য বলবো লক্ষ্মী জবা গাছের মাটিটা একবার ঝটপট বলে দিই। আপনাদের বাগানের যে মাটি আছে সেটা 50% নেবেন, তার সাথে 30% ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার মিশিয়ে নেবেন। আর বাকি যে 20%টা রইল সেই 20% লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানের যে বালি, সেই বালি দিয়ে তিনটে উপাদান ভালো করে মিশিয়ে নিয়ে নেবেন, তাহলে একটা উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি হবে এবং তাতে কিন্তু এই লক্ষ্মী জবা গাছ ভীষণ ভালোভাবে গ্রো করবে। তো খাবার দেওয়া হলো, খাবার দেওয়ার পর জল দিয়ে দিলাম। এইভাবে ভরপুর জল দিয়ে দেবেন খাবার দেওয়ার পরে, যাতে করে খাবারগুলো মাটির সাথে মিশতে পারে এবং সুন্দরভাবে গাছের যে ফিডার রুটগুলো তারা যাতে খাদ্যটাকে সংগ্রহ করতে পারে। তো এইভাবে কেয়ারটা আপনাকে কিন্তু করতে হবে শীতকালে লক্ষ্মী জবা গাছে। আর পাতায় ফলিয়া স্প্রের কথা বলছিলাম, একটা অনুখাদ্য যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার দেবে বা দেবেন আপনারা। বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে যে এটাই দিতে হবে এমনটা নয়, এছাড়াও সাগরিকা আছে, অলউইন গোল্ড সুপার আছে, এরকম কিন্তু অনেক এই সমুদ্র শৈবাল বেস যে ফার্টিলাইজার বা সার, সে সিউইড এক্সট্রাক্ট, এইগুলো কিন্তু জবা গাছে ভীষণ ভালো কাজ করে। যে কোনো একটা এইরকম অনুখাদ্য আপনারা দিয়ে দেবেন। এটা পিজিআর মানে প্ল্যান্ট গ্রোথেরও কিছুটা কাজ করে থাকে যদিও, তবুও মেইনলি এরা কিন্তু অনুখাদ্য মানে মাইক্রোনিউট্রিয়েন্টের যোগানটা গাছকে দিয়ে দেয়। তো এটা আপনাদেরকে স্প্রে করতে হবে টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে এটা স্প্রে করে দেবেন। আবার যখন 15 দিন পর খাবার দেবেন তারপরে দুদিন পরে আবার এইটা স্প্রে করবেন। আর এটা এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা পিজিআর দেখাচ্ছি, এটা বুস্টার 2, এটা ব্যবহার করতে হবে এমনটা কোনো কথা নেই বা এর কোনো প্রমোশন করছি না আমি। আপনারা বা আপনাদের কাছে যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর থাকলে সেটাই আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন। যেদিন অনুখাদ্য স্প্রে করলেন তার দুদিন পরে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা আপনাদের গাছের পাতায়, লক্ষ্মী জবা গাছের পাতায় স্প্রে করতে হবে। তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাচ্ছেন। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা গাছের যে ফ্যাটি অ্যাসিড গ্রন্থি আছে সেটাকে উদ্দীপ্ত করে, গাছের খিদে বাড়ায় এবং প্রচুর পরিমাণে গাছ যাতে খাদ্যটাকে সংগ্রহ করে আনতে পারে গাছের শিকড়গুলো, সেই ব্যবস্থাপনাটা করে দেয়, করতে সহায়তা করে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর। এটা আপনারা স্প্রে করবেন। যাদের কাছে বুস্টার 2 আছে, 1 লিটার জলে 1 ফোঁটা ফেলে আপনারা কিন্তু এটা গাছের পাতায় সকালের দিকে স্প্রে করে দেবেন। যে কোনো খাবার সবসময় সকালে দেওয়া ভালো, আর যে কোনো কীটনাশক সবসময় সন্ধ্যার পরে দেওয়া ভালো, এটাই নিয়ম। তো যাদের সময়ের মানে হবে না তারা সন্ধ্যেবেলা দেবেন, আর কি করা যাবে। তো দেখুন একটা কীটনাশক দেখাচ্ছি, কাকা দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা কোনো কথা নেই। যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করবেন। দুই ধরনের কীটনাশক রাখলে খুবই ভালো, কারণ অল্টারনেট করে ঘুরিয়ে ঘুরিয়ে 10 দিনের ব্যবধানে যদি প্রয়োগ করেন গাছে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে না। তাহলে দেখবেন যে গাছ ভালো থাকবে। কারণ পোকামাকড় কিন্তু গাছকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করে ফেলে, যেটা গাছের বৃদ্ধিতে বলুন বা ফুল আনতে সাহায্য করে না, আরও মানে সাথ দেয় পোকামাকড়দের। তো সেই জন্য এই কীটনাশক 10 দিনের ব্যবধানে আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর যদি কাকা কীটনাশক ব্যবহার করেন তাহলে 1 লিটার জলে আপনারা 1 ml বা 20 ফোঁটার মতন নিয়ে সন্ধ্যাবেলায় গাছের পাতায় স্প্রে করবেন। জবা গাছে পাতা কুঁকড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেইটা থেকে কিন্তু রক্ষা দেয় এই কাকা কীটনাশক। তার কারণটা কাকা বলুন, থিটা বলুন, ওমাইট বলুন, এরকম কিন্তু একাধিক কীটনাশক আছে যারা পাতা কুঁকড়ানো রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এটার ব্যবহার আপনারা করতে পারেন। তো এইভাবে খাবার দাবার এবং কীটনাশকের ব্যবহার শীতকালে যদি করতে থাকেন লক্ষ্মী জবা ফুল গাছে, তাহলে দেখবেন ঠিক এইভাবে ভরে ভরে ফুল কিন্তু আপনার গাছে শীতকালেও ফুটবে। তো বন্ধুরা, টবের মাটিতে যেহেতু গাছ করি সেই জন্য খাবার তো বাইরে থেকে দিতেই হবে। তার কারণ মাটিতে গাছ থাকলে গাছ কিন্তু যতটা ইচ্ছা শিকড় চালিয়ে মাঠের যেখানে খাবার থাকে সেখান থেকে নিয়ে নিতে পারে, কিন্তু টবে সীমিত জায়গা, তাই সেখানে গাছ করতে গেলে আমাদের বাইরে থেকে খাবার প্রদান করতেই হবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। যদি কোনো জায়গায় কোনো সমস্যা থাকে বা বাগান করতে গিয়ে অন্য কোনো সমস্যার সম্মুখীন যদি হন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল। খুব ভালো থাকবেন সকলে, আর অবশ্যই তার সাথে সাথে দেখতে থাকুন palash biswas videos। খুব ভালো থাকবেন সকলে, দেখতে থাকবেন palash biswas videos, আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সকলের মাঝে চ্যানেলটিকে। তো আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা।